আজকে আর নাস্তার কোনো আইটেম না, আজকে চলে এসেছি রান্নাঘরে। আর সকলকে শুভ দুপুর জানিয়ে শুরু করছি একটা ভাইরাল রান্না। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন এটা কি। এটা হলো কুশি চিচিঙ্গা, যে যে নামে চেনেন। তো এই তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম খানিকটা তেল, তার সাথে আস্ত জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ আর কাটা কাঁচামরিচ আর খানিকটা রসুন কুচি করে নিয়েছি পেঁয়াজের সাথে। ভাজি ভুজিতে কিন্তু রসুনের মানে ইয়ে দিলে ভালোই লাগে, গন্ধটা খুব মজার লাগে, তাই না? তো এই তো পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন আর আস্ত জিরা দিয়ে তেলটা ভেজে নিচ্ছি। খুব একটা মানে ভাজবো না, হালকা একটু কালার আসলেই এখানে আমি চিচিঙ্গাগুলো ঢেলে দিব। এখানে হাফ কেজি চিচিঙ্গা আছে, যা নিয়ে এসেছে বাজার থেকে, পুরোটাই কেটে নিয়েছি। আগেও বলেছি, আবারও বলছি, শীতের দিন আমাদের শরীর থেকে কিন্তু যদি আমরা মনে করি ঠান্ডা ঠান্ডা আবহাওয়া খুব ভালো লাগছে, খুব ভালো কাটছে, কিন্তু কখন যে শরীর থেকে পানি মানে অভাব দেখা দেয়, এটা কিন্তু আমরা বুঝতে পারি যখন আমাদের স্কিনে টান পড়ে, যখন আমাদের ঠোঁটটাতে শুষ্ক হয়ে আসে, হাত পা ফাটল দেখা দেয়। এটার একমাত্র কারণই হলো এই ঋতুটাতে মানে খুব শরীর থেকে পানি টানে, আর এই পানিটা শর্টেজের জন্যই কিন্তু আমাদের এই সমস্যাগুলো হয়। তো এই ধরনের সবজিগুলো কিন্তু আমাদের বেশি বেশি খেতে হবে। তো চিচিঙ্গা হাফ কেজি নিয়ে এসে হাফ কেজি কেটে নিলাম, মানে এটা তো কাটা খুবই সহজ, শুধু একটু কুচি করে যারা কাটতে পারে তাদের জন্য আরও বেশি ভালো। আমি এত কুচি করতে পারি না, যতটুকু পেরেছি সেভাবে কেটে নিয়েছি। সব চিচিঙ্গা ঢেলে দিয়েছি কড়াই, এর মধ্যে দিয়ে দিলাম হলুদ আর মরিচ আর পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার সাথে সাথেই দেখেন কীরকম পানি বের হচ্ছে। তো হাফ কেজি কেটে নিয়েছি, মনে হচ্ছে এতগুলো, আমার নিজের কাছে বারবার মনে হচ্ছে এতগুলো সবজি, এতগুলো সবজি। তা যদিও জানি আমি যে এখানে একটু লবণ দিয়ে একটু ভাজি করলেই কিন্তু এটা কমে আসে। যেহেতু দুপুরে মেন ডালের সাথে মেন একটা সবজি হিসাবেই করছি, তো সেখানে তো লাগবেই। চারজন মানুষের সাথে মানে খাওয়ার জন্য ডাল ভাতের জন্য একটাই সবজি, তো সেখানে এটা পুরোটাই আমার লাগবে। তো তেমন কিছুই দেইনি, বাটা কোনো মশলাই না, জাস্ট লবণ হলুদ আর আস্ত জিরা দিয়ে একটু ভাজি করে নিলাম। আর পরিমাণ মতো মানে লবণটা দিয়ে নেবেন। আর বেশি দেখে কিন্তু বেশি লবণ একবারে ঢেলে দেওয়া যাবে না, তাহলে কিন্তু বিষটায় খেতে পারবেন না। কারণ লাউ, ঝিঙ্গা এইরকমই কিন্তু এই চিচিঙ্গা আমাদের মানে এলাকায় আমাদের মানে পরিবারেও অনেকেই খেতে চায় না চিচিঙ্গা, এটা একটা সবজি, এটা কি ধরনের। আর এটা বিশেষ করে যে মাগুলা সবে প্রসব করেছে বাচ্চা, তাদের জন্যই আমাদের অঞ্চলে কিন্তু এটাকে মানে এটা চলে একমাত্র এই কারণেই যে বাচ্চা বুকের দুধ খাবে মার, তো তখন এই চিচিঙ্গাটা দেখতাম। আমাদের অঞ্চলে কিন্তু এটা দুধকুশি হিসাবেই মানে পরিচিত, মানে যে বা মারা বাচ্চাকে দুধ খাওয়াবে তাদের জন্য হালকা ঝোল হিসাবে এই সবজিটা দেয়। তাছাড়া এরকম একটা খেতে দেখি না, কিন্তু সবজিটা কিন্তু খুব ভালো আর সবচেয়ে বড় কথা খুব উপকারী। তো এই যে Viral Recipe বলছি, কয়েকদিন আগে থেকেই দেখছি ফেসবুকে খুব তোলপাড় এই ভাজিটা। তো এই তো আধা হওয়া যখন হয়ে গেছে তার মাঝে একটা ডিম ভেঙে দিলাম। তো আপনারা চাইলে এখানে আরও ডিম দিতে পারেন, তবে আমি একটাই দিয়েছি।
তো একটা ডিম দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটা খেতে যে এত মজা লাগে, আপনারা যারা খান নাই এখনও তারা একটু তৈরি করে নেবেন। তবে এই ভাজিটা আমি বলবো আমার অভিজ্ঞতা থেকে যে আপনারা এটা গরম গরমই খাওয়ার চেষ্টা করবেন। এটা যদি ডিম দেয়া যে কোনো জিনিসই ঠান্ডা হয়ে গেলে কিন্তু স্বাদটা আগের মতো লাগে না, আর তখন কিন্তু মনে হবে যে এটা কি একটা Recipe ভাইরাল হয়ে গেল। কিন্তু যখন এই জিনিসটা আপনারা তৈরি করে নেবেন, দেখেন কতটা সহজেই কিন্তু এই ভাজিটা হয়ে গেছে। তেমন কিছুই লাগে নাই, বাটা মশলা টশলাও কিচ্ছু লাগে নাই, জাস্ট লবণ হলুদ মরিচ আর ওইদিকে একটু পেঁয়াজ রসুন বাগার দিয়ে ভেজে নিলাম। একটা ডিম ভেঙে দিয়েছি। আর এই যে গরম গরম ধোঁয়া উঠছে, আমি একটু রেখে দিব, 2-1 মিনিট পরে আবার একটু নেড়ে চেড়ে দিব। তো এই ভাজিটা গরম ভাতের সাথে বলেন আপনি রুটির সবজি হিসাবে সবচেয়ে পারফেক্ট। রুটি, পরোটা, লুচি, গরম ভাত কিংবা সাদা পোলাও আছে, সাদা পোলাওর সাথেও কিন্তু আপনারা এই সবজিটা সার্ভ করতে পারেন। আর আমি আজকে রান্না করলাম, আপনারাও করে দেখবেন কেমন লেগেছে। তবে একটাই অনুরোধ থাকবে, গরম গরম ভাতের সাথে খান আর রুটির সাথে খান, খেয়ে দেখবেন অসাধারণ লাগে, খুবই ভালো লাগে। সবজি যাকে বলে, আসলে সবজি কিন্তু আমরা প্রত্যেকটা খাবারই স্বাদের জন্য খাই, তবে আমাদের এটাও মানে মনে রাখতে হবে কিছু কিছু জিনিস নিজেদের শরীরের উপকারের জন্য খেতে হবে। আর এই যে আমার বিড়ালটা দেখেছেন, ও রান্না আমি যতক্ষণ করব ততক্ষণ রান্নাঘরে বসে থাকবে। আর যখন ওর পছন্দের কোনো খাবারের, যেমন মাছ, মাংস বা দুধ, এই ধরনের খাবারের যখন গন্ধ পায় সে তো পাগল হয়ে যায়, তখন তাকে খাবার দিতে হবে। এবং সে যে কোনো জায়গায় যে কোনো সময় যে কোনো পাত্রে দিলে হবে না, অনির্দিষ্ট স্থানেই দিতে হবে, তারপরে খাবে, তা না হলে সে মুখও দিবে না। তো কেমন লাগলো এই ভাইরাল ভাজিটা? আর এই ভাজিটা থাকছে গরম ভাত আর ডালের সাথে। আজকে আমার সিম্পল মেনু, সিম্পল দুপুরের খাবার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি আবারও আপনাদেরকে বলবো, যারা এই চিচিঙ্গা ভাজিটা খান নাই, ডিম দিয়ে ভাইরাল ভাজি করে খেয়ে আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন ভাজিটা কেমন লেগেছিল। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, শুভ দুপুর।